নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, পকেটে আসবে মোটা টাকা, সরকারি কর্মীদের জন্য বিরাট বড় সুখবর। চলতি মাসেই ডিএ নিয়ে বিরাট বড় ঘোষণা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বকেয়া ডিএ ইস্যুতে উত্তাল বাংলা, চলছে আন্দোলন মামলা। ওদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ সমানে বেড়েই চলেছে। আবার শোনা যাচ্ছে সামনে মহার্ঘ ভাতা, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে বড় সুখবর আসতে চলেছে, যার ফলে পকেটে আসবে বাড়তি টাকা। শীঘ্রই বাড়বে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স। চলতি সপ্তাহে কেন্দ্রীয় বাজেটে অষ্টম পে কমিশন ঘোষণার সম্ভাবনা থাকলেও তা হয়নি। গত তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তবে সেখানে সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো আপডেট আসেনি। এই আবহে সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন এবং পেনশন, মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নিয়ম অনুসারে বছরে দুবার নিজের কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্টে পৌঁছেছে, জুলাইতে ফের বাড়বে ভাতা। পয়লা জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা জুলাই থেকে কার্যকর করা হয়। ইতিমধ্যেই একাধিক একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এক লাফে পাঁচ পার্সেন্ট বাড়ানো হতে পারে। আবার সরকার গত বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স চার পার্সেন্ট করে বৃদ্ধি করে আসছে। এবার অন্তত চার পার্সেন্ট ডিএ নিশ্চিত বাড়বে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও বাড়িয়ে দেওয়া হবে কর্মীদের জন্য, এমনটাই সম্ভাবনা। যদিও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পায়, তাহলে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে যে সকল সরকারি কর্মীদের মূল বেতন মাসে আঠারো হাজার টাকা, তারা প্রতি মাসে সাতশো কুড়ি টাকা, বছরে আট হাজার ছশো চল্লিশ টাকা করে পাবেন এবং যাদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা প্রতি মাসে চারশো করে এবং প্রতি বছর ন হাজার ছশো টাকা করে বেশি পাবেন। যাদের মূল বেতন তিরিশ হাজার টাকা, তারা প্রতি মাসে বারোশো টাকা এবং বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা অতিরিক্ত পাবেন। যারা পঞ্চাশ হাজার টাকা মূল বেতন পাচ্ছেন, তারা মাসে দু হাজার টাকা, বছরে চব্বিশ হাজার টাকা বেশি পাবেন। যে সকল কর্মীদের মূল বেতন ষাট হাজার টাকা, তারা প্রতি মাসে চব্বিশশো এবং প্রতি বছর আঠাশ হাজার আটশো টাকা বেশি পাবেন। যাদের মূল বেতন আশি হাজার, তারা প্রতি মাসে বত্রিশশো এবং বার্ষিক আটত্রিশ হাজার চারশো টাকা পাবেন। যাদের মূল বেতন এক লক্ষ টাকা, তারা প্রতি মাসে চার হাজার টাকা এবং প্রতি বছর আটচল্লিশ হাজার টাকা বার্ষিক। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।